রঞ্জনদা, এই মুহূর্তে সুপার কাপ তো শুরু হচ্ছে, তবে ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা আশা প্রত্যাশা রয়েছে, যেহেতু গত বছর দীর্ঘ প্রতীক্ষার অবসান কাটিয়ে সুপার কাপেই একটা সর্বভারতীয় ট্রফি ইস্টবেঙ্গল তাঁবুতে এসেছিল। আবারও সুপার কাপ, আইএসএলে স্বপ্নভঙ্গ হয়েছে। সুপার কাপে দলের এই মুহূর্তে যা সিচুয়েশান, ইস্টবেঙ্গল হয়তো তাদের প্রথম দলটাই খেলাবে। অস্কার, ক্লেটন সাম্প্রতিককালে দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে যৌথভাবে সম্মতিতে। তো কি বলবে পুরো বিষয়টা নিয়ে, যে কতটা প্রস্তুত ইস্টবেঙ্গল আদেও?
একটা কথা দেখো, এই সুপার কাপটা অ্যাকচুয়ালি না যে টাইমে হয়, যে ষোলোখানা টিম খেলে, হ্যাঁ তেরোটা এবং তিনটে, তার মধ্যে চার্চিল ব্রাদার্স খেলবে না বলছে, সেই জায়গা থেকে ওই বললাম যে যেটা প্রত্যেকটা টিমেই না সেইভাবে সেই অর্থে ফোকাস থাকে না।
হুম
টুর্নামেন্টটা খেলতে খেলতে যারা ভালো করছে সেরকম কিছু টিম লাস্টে খুব ফোকাসড হয়ে যায়।
হুম
আদারওয়াইজ প্রথম থেকে কাপটা জিততেই হবে এই ফোকাসটা খুব কম টিমের মধ্যে থাকে। এই যে মোহনবাগান পুরো টিম দিচ্ছে না, হ্যাঁ, কিন্তু আমি বলবো পক্ষান্তরে মোহনবাগান এটা একটা মাস্টার স্ট্রোক। অন্য সব টিমে যে মোটিভেশনের অভাব থাকবে, ইস্টবেঙ্গলে মোহনবাগানে কিন্তু মোটিভেশনের কোনো অভাব থাকবে না। আর একটা জিনিস যেটা ইস্টবেঙ্গলে, ইস্টবেঙ্গল টোটালটাই মোটিভেশনের অভাবে ভুগছে। যে যে জায়গায় আপনারা তো জানেন যে অলরেডি কোচের সাথে ঝামেলায় কী বলে আপনার ক্লেটন টার্মিনেট, তো এবার অত অটোমেটিক্যালি তার মানে টিমটার ভেতরে কী চলছে।
হুম
তো যাই হোক, যদি টার্মিনেট করে টিমে আপনার সেই নর্মিং পজিশানটা আসে তাহলে আমার মনে হয় কি বলে ভালো কিছু হতে পারে। কিন্তু আদারওয়াইজ ইস্টবেঙ্গলের যা এই মুহূর্তে সিচুয়েশান, আমার মনে হয় না ইস্টবেঙ্গল এখানে বিশাল কিছু একটা কি বলে আপনার এই মুহূর্তে আশা দেখা। হ্যাঁ, যদি টুর্নামেন্ট খেলতে খেলতে একটা ভালো রিদিমে পড়ে যায়, ফার্স্ট ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে ভীষণ ভাইটাল, ফার্স্ট ম্যাচটা জেতা ভীষণভাবে দরকার। ইস্টবেঙ্গল এখন ফার্স্ট ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু টিমটার মধ্যে আবার মোটিভেশনটা ফিরে আসবে।
কেরালার বিরুদ্ধে রয়েছে। হুম
তাই ইস্টবেঙ্গলের এই টুর্নামেন্টটা জিততে গেলে প্রথম ম্যাচটা ভীষণ ভীষণ কী বলে আপনার ভাইটাল, সব টিমের কাছেই ভাইটাল, কিন্তু ইস্টবেঙ্গলের কাছে বিশেষ করে একমাত্র টিম আমি বলছি ট্রফি না পেতে পেতে যেটা হয়েছে ইস্টবেঙ্গল কিন্তু কী ঝামেলা, কে কোচ কে আছে, প্লেয়ার কে খেলবে বিষয় না, অফিসিয়ালরা কিন্তু সবসময় চাইছে যে কী বলে টুর্নামেন্টের ট্রফিটা আসুক। এবার প্লেয়ারদেরকেই একত্রিত করে রেজাল্টটা নিয়ে আসা, এটা কিন্তু অস্কার ব্রুজোর কাছে একটা বিশাল কঠিন চ্যালেঞ্জ এবছর। তো সেখানে উনি কতটা সফল হবেন এটা কিন্তু সময় বলবে। তবে East Bengal trophy semifinal quarter final না ভেবে একটাই বলবো যে ম্যাচ টু ম্যাচ যাওয়া উচিত। ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ ফাইনাল ম্যাচ ভাবে ভেবে খেলা উচিত যে আমরা ফার্স্ট ম্যাচটা জিতলেই ফাইনাল চ্যাম্পিয়ন হচ্ছি।
একদম
এইভাবে ম্যাচ টু ম্যাচ যাওয়া এবং প্রথম ম্যাচটা জেতা টার্গেট, ট্রফির দিকে এখন তাকানো না, ম্যাচ টু ম্যাচ যাওয়া ইস্টবেঙ্গলে আমার মনে হয় ফার্স্ট টার্গেট হওয়া উচিত।
একদম, অসংখ্য ধন্যবাদ রঞ্জন।
Thank you.